মিজোরামের ভাইরেন্টি সিআরপিএফ ক্যাম্পে মর্মান্তিক ঘটনা। সহকর্মীদের সঙ্গে ব্যাডমিন্টন খেলার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল এক সিআরপিএফ জওয়ানের। প্রয়াত জওয়ানের নাম রঞ্জিত সিং। তিনি কাছাড় জেলার উধারবন্দ লাউথাই বস্তির বাসিন্দা। দীর্ঘদিন ধরে মিজোরামের ভাইরেন্টি এলাকায় অবস্থিত সিআরপিএফ ক্যাম্পে কর্মরত ছিলেন তিনি। জানা যায়, গত পরশু রাতে ক্যাম্প চত্বরে সহকর্মীদের সঙ্গে ব্যাডমিন্টন খেলছিলেন রঞ্জিত সিং। খেলার মাঝেই হঠাৎ অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনার পর জওয়ানের মরদেহ মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। ময়নাতদন্ত শেষে মরদেহ নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন করা হয়। একজন কর্তব্যনিষ্ঠ জওয়ানের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারসহ সমগ্র এলাকায়। এলাকা জুড়ে বইছে শোকের বাতাস।
Samman guard! Samman guard! Stop!
भारत माता की जय! भारत माता की जय!